কয়ড়া বাজারের রাস্তা বৃষ্টির পানিতে ডুবে গেছে, চলাচলে ভোগান্তি। ৬ নং আদারভিটা ইউনিয়ন, কয়ড়া বাজার, Madarganj, Jamalpur. টানা বৃষ্টিতে কয়ড়া বাজারের বিভিন্ন রাস্তা পানিতে ডুবে আছে। বিশেষ করে বাজার থেকে উত্তর দিকে বাহির হওয়ার প্রধান সড়কটি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এই সড়কটি দিয়ে চলাচল করা এখন অত্যন্ত ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। দক্ষিণ পাশের চৌধুরী বাড়ির রাস্তাটিও একইভাবে পানিতে তলিয়ে গেছে এবং চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। তবে পূর্ব এবং পশ্চিম পাশের রাস্তাগুলোর অবস্থা তুলনামূলকভাবে ভালো, যেখানে পানি জমে থাকে না। স্থানীয়রা জানান, রাস্তাগুলোর পাশে ড্রেন না থাকায় পানি দ্রুত নিষ্কাশনের কোনো উপায় নেই, ফলে সামান্য বৃষ্টিতে রাস্তাগুলো জলাবদ্ধ হয়ে পড়ছে। যদিও কয়ড়া বাজারের রাস্তা উন্নয়ন প্রকল্পের আওতায় রয়েছে এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উদ্যোগে উন্নয়ন কাজ চলছে, তারপরেও বর্তমানে রাস্তার যে পরিস্থিতি জনদুর্ভোগ সৃষ্টি করছে। বর্তমানে রাস্তাগুলো ভাঙাচোরা এবং পানিতে ভরে থাকায় দুর্ঘটনার আশঙ্কা রয়েছে। তাই স্থানীয় প্রশাসন ও সচেতন মহলের পক্ষ থেকে সকল চালক ভাইদের বিশেষভাবে সতর্কতার সাথে যানবাহন চালানোর অনুরোধ জানানো হয়েছে। সামান্য অসতর্কতাই বড় ধরনের দুর্ঘটনার কারণ হতে পারে। একই সঙ্গে পথচারীদেরও সাবধানতার সাথে চলাচল করতে বলা হয়েছে, কারণ রাস্তায় ভাঙা কাঁচ, ইট, লোহা সহ বিভিন্ন তীক্ষ্ণ বস্তু ছড়িয়ে ছিটিয়ে আছে, যা পায়ে আঘাতের মাধ্যমে বড় ধরনের ক্ষতির কারণ হতে পারে। অন্যদিকে স্থানীয়দের প্রত্যাশা, চলমান উন্নয়ন কাজ দ্রুত শেষ হবে এবং ভবিষ্যতে এমন দুর্ভোগ থেকে মুক্তি মিলবে। তো ভিউয়ার্স, আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টসে লিখে যাবেন, আর এই ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।